আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কয়েকটি পিওর সুতি ওড়না শেয়ার করব। আপনারা অনেকে বোরকার উপরে ব্যবহারের জন্য অথবা বাসায় ব্যবহারের জন্য পিওর সুতির ওড়না খোঁজেন। আপনাদের জন্য আনকমন ডিজাইনের নতুন কিছু ওড়না শেয়ার করব। যারা সুতির মধ্যে ওড়না কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম বড় সাইজের প্রত্যেকটি ওড়না থাকবে এবং নতুন নতুন ডিজাইনের ওড়না থাকবে। দেখতে পাচ্ছেন পিওর সুতির মধ্যে অনেক সুন্দর একটি ওড়না শেয়ার করতেছি, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ওড়না। যাদের এই ওড়নাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির অনেকগুলি কালার রয়েছে, আমরা 3-4টি কালার আপনাদেরকে খুলে দেখাবো, বাকি কালারগুলি উপর থেকে দেখিয়ে দেবো। আমাদের এই ওড়নাটির ভিতরে কিন্তু হালকা গ্লিটার বসানো আছে, একদম সফট আর আরামদায়কের মধ্যে খুবই সুন্দর আমাদের এই ওড়নাটি। পিওর সুতির মধ্যে যারা ওড়না কিনতে চান তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। ওড়নাটি কিন্তু অনেক বড় সাইজ রয়েছে এবং ভিতরে ফুলের মধ্যে যে হালকা গ্লিটারটি রয়েছে সেই গ্লিটারটি কিন্তু উঠবে না, একদম গ্যারান্টি সহকারে। আপনারা যারা সুতির মধ্যে আনকমন লেটেস্ট ডিজাইনের বড় সাইজের সফট ওড়না পরছেন তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা অল্প কয়েকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো, বাকি কালারগুলি উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যারা সুতির ওড়না কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে এইটা ওড়নাটি আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি। আপনারা যারা বোরকার উপরে ব্যবহারের জন্য সুতি সফট ওড়না ব্যবহার করছেন তারা আমাদের থেকে এই ওড়নাগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের এই ওড়নাটির বাকি কালারগুলি আমরা উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। সবগুলি কালার আসলে খুলে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় লং হয়ে যাবে, যার জন্য আমরা কালারগুলি উপর থেকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি কালার যাদের পছন্দ তারা এই মিষ্টি কালার নিতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু বাছাই করা কালার। আমাদের এই ওড়নাগুলির প্রাইস থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো কয়েকটি সুতি পুশিয়ান ওড়না শেয়ার করব। যারা সুতির মধ্যে পুশিয়ান প্রিন্টের ওড়না পরছেন তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাগুলি কিন্তু সুতির মধ্যে থাকবে, লিলেন মিক্স থাকবে, খুবই সফট এবং একদম আরামদায়ক লোনের ওড়না থাকবে আমাদের এই ওড়নাগুলি। আমাদের এই ওড়নাগুলি কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চয়েসফুল প্রিন্ট। যাদের কালোর মধ্যে পছন্দ বা প্রয়োজন তারা আমাদের থেকে এই প্রিন্টগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির কিন্তু অনেকগুলি কালার রয়েছে, আমরা 2-4টি কালার খুলে দেখাবো, বাকি কালারগুলি আপনারা উপর থেকে দেখে চয়েস করবেন। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে ভিডিও কল দিয়ে কালারগুলি সিলেক্ট করতে পারবেন পরবর্তীতে। আমাদের এই ওড়নাটির কিন্তু অনেকগুলি কালার রয়েছে, পুশিয়ান প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর সবগুলি কালার। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই ওড়নাগুলির কালারগুলি চয়েস করতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর একদম আনকমন আনকমন কালার। যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করুন। আমাদের এই সুতি পুশিয়ান ওড়নাগুলির প্রাইস থাকবে মাত্র 280 টাকা, অনলি 280 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ব্লুর মধ্যে যাদের পছন্দ তারা আমাদের থেকে ব্লু প্রিন্টই নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি প্রিন্ট। সব কালারগুলি আসলে খুলে যদি দেখাতে যাই ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনারা স্বল্প সময় দেখতে পছন্দ করেন, যার জন্য আমরা স্বল্প সময়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের ওড়নাগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য আপনার ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি কুশিয়ান প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর প্রত্যেকটি ওড়না। যারা লোনের মধ্যে ওড়না পড়ছেন তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাগুলির প্রাইস থাকবে মাত্র 280 টাকা। অনলি 280 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 24 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।